নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আমি হাজির। জীবনে আমরা নানান সময়ে নানান পরিস্থিতির সম্মুখীন হই, কখনো খারাপ, কখনো বা ভালো। কিন্তু খারাপ সময়ে যাতে আমরা ভেঙে না পড়ি, হার না মেনে নেই, তার জন্যে আজকের এই ভিডিওটি। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি না থাকলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের স্বার্থ হাসিল করে। সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন না প্রয়োজন। নিজেকে কখনো ছোট মনে করবে না। মনে রেখো, পায়ের নিচে দূর্বাঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার উপরে তালগাছটা নয়। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, আবার যখন জল শুকিয়ে যায় পিঁপড়েরা মাছেদের খায়। ঠিক এমনভাবেই জীবন কিন্তু সকলকেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করতে হয়। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে। কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে মন্দিরে শিবলিঙ্গের ওপর দেখতে পায় তখন তাকে পুজো করে দুধ খাওয়ায়। সুতরাং লোক তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। বাস্তবতা হলো এটাই যে তুমি যার জন্য কাঁদবে সে তোমার গল্প অন্য কারোর সাথে করে হাসবে।
প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদসমেত ফেরত দেয়। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না, জীবনে সমস্যা থাকবেই। হয় নিজে সমাধান করো, নয়তো সময়ের হাতে ছেড়ে দাও। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় হয় না। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।